ভাই নতুন নতুন জুতা আসছে, এগুলা কি মানে প্যাকেট করে রাইখা দিলে হবে নাকি দেখাইতে হইবো না ভাই? না দেখাইলে হইবো?
আসেন দেখাই কি কি নতুন কালেকশন আসছে। সামনে পূজা আছে, পূজার জন্য অনেকে স্যান্ডেল চান, প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল যারা নিতে চান আমাদের কাছে কিন্তু নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে। এর ভিতরে একটা প্রোডাক্ট আজকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে জি ফ্যাশনের একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার জুতাগুলো অসাধারণ এবং সব কমফোর্টেবল হয়, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন জি ফ্যাশন প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু প্রচুর সফট কমফোর্টেবল হবে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু 2 in 1 bell, এইভাবে উপরে উঠে পড়তে পারবেন, আবার কিন্তু নিচে দিয়েও পড়তে পারবেন। আর সফটনেসটা দেখছেন, মাথা নষ্ট সফটনেস।
Super quality.
এবং এটাই যে দেখেন ব্যান করতে পারবেন। আর এগুলা রাবার সোলের ভিতর প্রচুর গ্রিপ পাবেন, এগুলা হ্যাঁ ক্ষয় হবে না, ফাটবে না, আর আপনি কোনো স্লিপও করবেন না।
এই সোল কখনো ক্ষয় হয় না।
রাপটাপ ব্যবহার করতে পারবেন। নিউবাক বপ লেদারের ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পূজা উপলক্ষে। এটা আমাদের রেগুলার প্রাইস 2550, পূজা উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকা নিতে পারবেন। এরপরে এটা কালার আছে তিনটা, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এটা ব্ল্যাক কালার, এরপর দেখাচ্ছি চকলেট কালারটা। চকলেট কালারটা কিন্তু সুন্দর, এই যে দেখেন চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা প্রোডাক্ট। রাপটাপ ব্যবহার করতে পারবেন, সুপার সফট। যাদের ডায়াবেটিস আছে, পায়ের গোড়ালিতে ব্যথা আছে, তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। 100% লেদারের ভিতরে হবে, চমৎকার প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত। আর অফার প্রাইসে যাচ্ছে মাত্র 2000 টাকা। এরপরে যদি আমি দেখাই দিই, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারটা, এটাও নিতে পারবেন, মাস্টার ব্রাউন কালার। এ দেখেন মাস্টার ব্রাউন কালারটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সব কমফোর্টেবল হবে। আর অফারে পেয়ে যাচ্ছেন এটাও মাত্র 2000 টাকায়। আর এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো দেখতে এবং নিতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, next Leather, 142, 145, 146 number শপে। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারেন।